হঠাৎ করে গুরুত্বপূর্ণ ঘাঁটি ছাড়ছে মার্কিন বাহিনী। ঘটনাটি শুধু এক সামরিক কৌশল নয়, বরং এর পেছনে লুকিয়ে থাকতে পারে ভয়ঙ্কর কোনো ইঙ্গিত। বিশ্বজুড়ে কূটনৈতিক মহলে এখন গুঞ্জন, এই পদক্ষেপ কি নতুন কোনো সংঘাতের পূর্বাভাস? সম্প্রতি মধ্যপ্রাচ্যের একাধিক কৌশলগত ঘাঁটি থেকে মার্কিন সেনাদের প্রত্যাহারের খবর নিশ্চিত হয়েছে। স্থানীয় গণমাধ্যম এবং আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, মার্কিন বাহিনী হঠাৎ করেই তাদের উপস্থিতি সীমিত করে আনছে। প্রশ্ন উঠছে, কেন এমন তড়িঘড়ি সিদ্ধান্ত? এই সিদ্ধান্তে হতবাক হয়েছেন মার্কিন মিত্ররা, বিশেষ করে ন্যাটো জোট এবং আঞ্চলিক অংশীদার দেশগুলো। তারা বলছে, এই সরে দাঁড়ানো মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। অন্যদিকে রাশিয়া ও চীন এই পরিস্থিতিকে নিজের পক্ষে কাজে লাগাতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, মার্কিন বাহিনীর এই পদক্ষেপের পেছনে তিনটি কারণ থাকতে পারে। প্রথমত, আঞ্চলিক ক্রমবর্ধমান নিরাপত্তাহীন ও আক্রমণের ঝুঁকি। দ্বিতীয়ত, যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ এবং অর্থনৈতিক সীমাবদ্ধতা। আর তৃতীয়ত, নতুন সামরিক কৌশল অনুযায়ী সেনাদের অন্যত্র মোতায়েন করার পরিকল্পনা। এইদিকে মধ্যপ্রাচ্যের দেশগুলো উদ্বেগ প্রকাশ করছে। ইরান মনে করছে মার্কিন সেনা প্রত্যাহার তাদের একটি সুযোগ সৃষ্টি করবে। আবার ইসরায়েল আশঙ্কা করছে এতে করে তাদের নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতি যদি ঠিকঠাকভাবে নিয়ন্ত্রণ করা না যায়, তবে অঞ্চলে বড় ধরনের সংঘাত দেখা দিতে পারে। অনেক কূটনীতিক মনে করছেন, এটি যুক্তরাষ্ট্রের একটি কৌশলগত চাল। হয়তো সরাসরি সংঘর্ষে না গিয়ে তারা নিজেদের বাহিনীকে নতুন করে প্রস্তুত করছে। তবে এরই মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে আন্তর্জাতিক অঙ্গনে। কারণ মার্কিন বাহিনী যেখানে অবস্থান করে সেটাই হয়ে ওঠে নিরাপত্তার প্রতীক। সেই প্রতীক ভেঙে গেলে শূন্যস্থান তৈরি হয়, আর সেই শূন্যস্থান পূরণে এগিয়ে আসতে পারে প্রতিদ্বন্দ্বী শক্তিগুলো। সব মিলিয়ে বলা যায়, মার্কিন বাহিনীর এই আকস্মিক সিদ্ধান্ত বিশ্ব রাজনীতিতে নতুন এক ধাক্কা নিয়ে এসেছে। এটি শুধু একটি সামরিক পদক্ষেপ নয়, বরং বৈশ্বিক শক্তির ভারসাম্য পরিবর্তনের ইঙ্গিত। সামনে কি ঘটতে যাচ্ছে তা এখন সময় বলে দেবে।